নানা অপরাধ এবং অনিয়মে জড়িত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে কুয়েত সরকার। প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকাতে চলছে এই অভিযান। এতে গ্রেফতার হচ্ছেন বহু প্রবাসী। তাদের মধ্যে রয়েছেন অনেক বাংলাদেশিও। অভিযুক্তদের কালো তালিকাভুক্ত করে পাঠানো হচ্ছে নিজ দেশে, দেয়া হচ্ছে নানা ধরনের শাস্তি। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উন্নত ভবিষ্যতের আশায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ প্রতিনিয়ত পাড়ি জমাচ্ছেন মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে, যার মধ্যে অবৈধভাবেও দেশটিতে বসবাস করছেন অনেকে। বৈধ ওয়ার্ক পারমিট বা পরিচয়পত্র না থাকায় সুযোগ মিলছে না চাকরি বা ব্যবসার। ফলে এসব অবৈধ অভিবাসীদের কেউ কেউ জড়িয়ে পড়ছেন অপরাধে। এমনকি বৈধ প্রবাসীদের মধ্যেও অনেকে আশ্রয় নিচ্ছে নানা অপরাধের। তাদের মধ্যে রয়েছে অনেক প্রবাসী বাংলাদেশিও।
আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা যে যেভাবে আসেন বৈধভাবে আসেন এবং কুয়েতে বৈধভাবে চেষ্টা করেন, যাতে আমাদের বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়।
এই অপরাধীদের জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। তাই প্রতিদিনই দেশটির বিভিন্ন এলাকায় পরিচালিত হচ্ছে অভিযান। এতে আটক হচ্ছেন বহু প্রবাসী।
আমরা আইন কানুন মেনে চলবো এদেশের। হ্যাঁ, অনেক চলতেছে, চেক চলতেছে এবং সবাই আইডি সাথে রাখবেন আর সবাই নিয়ম কানুন মেনে চলবেন।
আটকদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাদের ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে নিজ দেশে। বন্ধ করে দেওয়া হচ্ছে ভবিষ্যতে কুয়েতে প্রবেশের সুযোগ। অপরাধ গুরুতর হলে নেওয়া হচ্ছে কারাদণ্ড ও জরিমানার মতো কঠোর ব্যবস্থা। এমন অবস্থায় কুয়েতে থাকা বাংলাদেশিদের স্থানীয় আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন কমিউনিটির নেতারা। Rezwana Saima, Jamuna news.